স্টাফ হলো ফিসে তো, তুমি ফিসে তো, আমি দেবে তুমি এটা করো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তুই মোবাইলে ফোন দেখ, দেখতে পারবি
তুমি কইলে একটু ইয়ে হয়ে যাবে।
তুই দেখ, তুই ফোন তো। বর্তমান বর্তমানে জগতে সুন্দরভাবে বাঁচার জন্য উদার হৃদয়ের চেয়ে শক্ত হৃদয়ের প্রয়োজন বেশি। সবাইকে আমার লাইভে আবারও স্বাগতম। একটু সাময়িক সমস্যার কারণে লাইভটা কেটে দিতে হয়েছে বাধ্যতামূলক। তবে আমরা আমরা আশা করব এখন ইনশাল্লাহ যতটুকু কাজ করতেছি অতটুকু পর্যন্ত লাইভটা চালিয়ে যাব, লাইভটা চালিয়ে যাব। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই বলবেন না। আর আমার চ্যানেলটা যারা নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা করে যাবেন। হুম
দেখবা আইন।
বহুকাল ধরে ভালো নেই, মনের কোনো শান্তি নেই, দিন কেটে যাচ্ছে দিনের মতো, তবুও নেই নতুন কোনো সুসংবাদ। সব মিলিয়ে আমি বড়ই ক্লান্ত। টাকা যত বাড়ে পুরুষ তত গুরুত্ব পায়, এটাই সমাজের নীরব সত্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দোকানের কাজ নিয়ে ব্যস্ততা, তবে সবকিছুর পরে আমি যাই করি না কেন, ভিডিও করি, লাইভ করি, আমি কিন্তু আমার কাজের মধ্যে খুবই এক্সপার্ট, গুরুত্বপূর্ণ। আমার কাছে আমার কাজ সর্বপ্রথম, তারপর হচ্ছে অন্য কিছু। আমি আমার দোকানের প্রত্যেকটা কাজকে আমি প্রাধান্য দিই বেশি, কারণ যেটা আমাকে আমাকে চালায়, আমার ফ্যামিলি চালায়, যেটা আমাকে অন্য অন্য তুলে দেয়, অবশ্যই সেটা সর্বপ্রথম করতে হয়।
তো আমি আমার শিডিউলের মধ্যে সর্বপ্রথম যেটা ঠিক রাখি সেটা হচ্ছে আমার কাজ। আমি যে কোনো কাজকে আমার গুরুত্বপূর্ণ মনে করে করি, নিজের মনে করে করি, হোক সেটা মালিকের বা অন্য কারো, তবু আমি আমার কাজটাকে আমার নিজের মনে করে করি সবসময়। কারণ আমরা সবাই কম বেশি জানি রিজিক দেওয়ার মালিক আল্লাহ। তবে তার মানে এ নয় যে আল্লাহ আমি ঘরে বসে থাকবো, দরজা বন্ধ করে বসে থাকবো, আল্লাহ আমাকে উপর দিয়ে খানি পাঠাবে, এরকম কিছু। কারণ আমরা আল্লাহর এরকম বান্দা এখনো হয়নি। হুম আল্লাহ শুকর গুজার বান্দা এখনো এরকম বান্দা হয়নি যে আল্লাহ আমাদেরকে খানি পাঠাবে। তবে সবকিছুর পরে মনে করেন যে আমি মনে করি যে আমার এটা সাধারণ একটা ইউটিউব চ্যানেল, তবে আমাদের আমার সর্বপ্রথম কাজ সেটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ প্রাধান্য দিয়ে চলি, চলাফেরা করি। কারণ ওইটা আমাকে অন্ন যোগাবে, ওইটা আমাকে অন্ন যোগাবে, আমাকে দুই দুই মুঠো ভাত খেতে শান্তি যোগাবে। আমি ওইটা তার সত্য, আমি আমার ফ্যামিলি নিয়ে ওইটা দিয়ে চলি। তবে আমরা আমি অন্য কিছুতে আসক্ত না। হয়তো মোবাইলের ক্যামেরাটা তেমন একটা সুবিধার না, যে কারণে হয়তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তবে সবাই কমেন্ট করবেন যে আমার ভয়েসটা কি একভাবে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এটা সবাই শেয়ার করবেন।
যে ভাইজান দেখি মনে পছন্দ দিয়েছে।
জি সত্যি আলহামদুলিল্লাহ,
তোমরা ইয়া করতেছো,
ঠিক আছে, আমরা কাজ করি, আপনি একটু লাভ you.
ভিডিও বানাইতেছো, মামা তো লাগাইছে। হ্যাঁ,
জি আপনাদের দোয়া ভালোবাসায়।
আমার পরে কিনে
এক বড় ভাই চলে আসছে, এক ছোট ভাই চলে আসছিল, প্লাস ফ্রেন্ডও, যে শুধু ছোট ভাই এরকম না, সে আমার একটা ভালো ফ্রেন্ড। তো আসলে কাজের তাগিদে দিলাম ওখান থেকে, কাজের তাগিদ দিয়ে হয়তো ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না। তবে আমি আগে তো বলে দিলাম যে আমি আমার কাজকে গুরুত্ব দিই বেশি। আমার কাছে কাজেই সর্বপ্রথম আমার গুরুত্ব জিনিস, তারপর হচ্ছে অন্য কিছু। তাই আমি আমার কাজকে গুরুত্ব দিচ্ছি। এর সাথে আপনাদের সাথে কিছু শেয়ার করতেছি, আমার মাল বাইচিং করা এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই এতটুকুই, এর বেশি কিছুই না। তবে আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও সবাইকে সাপোর্ট করব, যে আমাকে সাপোর্ট করবে আমিও তাকে সাপোর্ট করবো, যে আমাকে সাপোর্ট করবে না আমিও তাকে সাপোর্ট করব। কারণ আমি কেউ আমাকে ভালোবাসা দেখ আর না দেখ, আমি সবাইকে আমার ভালোবাসা দিতে চাই। কারণ আমি মনে করি আমার কাছ থেকে সবাই ভালোবাসা পাওয়ার উপযুক্ত। তাই আমি সবাইকে আমার ভালোবাসা দিব। আমার কাছে যতটুকু আছে, যতক্ষণ আছে আমি ঠিক ততক্ষণ সবাইকে দিয়ে যাব। শেষ মুহূর্তে যদি আমি ব্যর্থ হই তাহলে ইনশাল্লাহ আমার উপরওয়ালা আছে একজন, উনি দেখবেন যে আমি কি করি বা না করি। আমি আশা করি আমার উপরওয়ালা আমার জন্য বেস্ট, আমার উপরওয়ালা আমার জন্য ভালো কিছু রাখছে, যা আছে কপালে। মধ্যবিত্ত পরিবারের সন্তান, কাজকর্ম করে খেতে হয়। তবে আমি এখানে কোনো এ করি না, আর আমি এতটাও সেলিব্রিটি না যে
দেরি আছে। আচ্ছা। ও এই কথা জন্য ফোন দিছেন, মেসেজ দিছেন, হ্যাঁ সমস্যা নাই। আমি কোন কারণে হচ্ছে আমারটা আমি বুঝিয়ে যাচ্ছি।